মাসাই দি তুমি মারোনি শহীদ হয়ে তুমি তাই জানি অলাম দি তুমি মারোনি শহীদ হয়ে ছো তুমি তাই

দেহ তুমি পেটাই জানি দেহ মাছ

কব করছো তুমি তাই জানি আল্লাহ তুমি মরণী শহীদ হয়েছো তুমি তাই জানি শহীদ হয়েছো তুমি তাই জানি আল্লাহ প্রিয় আল্লাহ মাসিদের কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন না আমিন আল্লাহ যেন আমাদেরকে শহীদি মৃত্যু দান করেন করে না আমিন আসলে এভাবে অনেক আগে স্টেজে উঠতাম তবে আজকের এই প্রোগ্রামটা আমার কাছে স্মৃতিময় হয়ে থাকবে বিশেষ করে এত বড় বড় ব্যক্তিরা যাদেরকে আমি আল্লামা সাইদুর রহমাতুল্লাহ আলীকে ভালোবেসে আল্লামা মা সাইদুর রহমতুল্লাহ আলীর জন্য যাদেরকে বেশি ভালোবাসি এর মধ্যে অন্যতম হচ্ছেন বগুড়ার আপনাদের সকলের প্রিয় শুধু বগুড়া নয় সারা বাংলাদেশের প্রিয় মানুষ জনপ্রিয় স্বপ্ন শাস্ত্রের কোরআন নরনা আব্দুল আমিনার দ্বারা গাত হোক এই প্রোগ্রামটা যখন করবেন তখনই আমার সাথে কথা বলেছেন আমি এতে নিজেকে ভাগ্যবান মনে করছি আজকে সবচেয়ে বেশি নিজেকে ভাগ্যবান মনে করছি এই জন্য যে আমরা বাংলাদেশে যারা বসবাস করে শুধু তারাই না যারা মুসলমান যারা আল্লা সাহেবুল রহমতুল্লাহ লিখে চিনি দীর্ঘ এক যুগ আল্লামা সাইদুর রহমান তুল্লারে কারাগারে কাটিয়েছেন আল্লামা সাইদুর রহমান তুল্লারে জীবনে একবার হলে দেখার ইচ্ছা কার কা হাত পাহাড়プル দেখান তো আল্লাহু আকবার আজকে আমাদের সামনে যখন আল্লামাদিজেন আপনাদের এই বাপ ভাঙা জুয়া আপনাদের এই আনন্দ আজকে আপনারা আল্লামা শামীম সঈদুল আল্লাহ হাফিজকে পেয়ে যতটা খুশি হয়েছেন আমি শুধু কল্পনা করছিলাম সাকিবে আমাকে বলছিল

স্লোগান দেওয়ার সময় যারা হয়তো উনি ঘোষা দিয়ে ফেলেছেন আমি যে কথা বলছি আমি অল্লাহি বিল্লাহি তল্লাহি আল্লাহ কসম কেড়ে বলছি বাংলাদেশে সবচেয়ে বেশি আমি ভালোবাসি আল্লামা সাইদিকে আপনারা ভালোবাসেন কি বাসেন না এই বগুড়া এত সুন্দর মাহফিলের এই ধারা রেখে গেছেন আল্লামা সাইদি রহমতুল্লাহ ঠিক কিনা বলেন আমি হাসিনা ক্ষমতায় থাকা কালে সঙ্গীত যখন রেখেছিলাম আমাকে বাংলাদেশের অসংখ্য এমপিরা বলেছিল যে এই সঙ্গীত তুমি কেন লেখলা। একজন মানুষ মারা গেছে ওনাকে তুমি শহীদ বলে দিলা আমি বলছি কয়েকটা কারণে আমি শহীদ বলেছি এক নম্বর কারণ হচ্ছে আল্লা সাইদুল রহমতুল্লা আলী উনি চুরি ডাকাতি করে খামায় যায় নাই

নবীজি জিজ্ঞাসা করেছিলেন আব্দুল্লাহ তোমার জীবনে কি ইচ্ছা আছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার জীবনে দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা ইচ্ছা আমার নাই আমার জীবনে একটাই ইচ্ছা আল্লাহ যেন আমার শহীদ মৃত্যু দান করেন যে মৃত্যুর সময় কষ্ট হয় না কবরে মুনকার নাকির আসে না বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করেন ওই মৃত্যু আমি চাই নবীজি দোয়া করলেন সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শহীদ জিহাদের ময়দানে গেলেন ওই যুদ্ধটা হয় নাই আসার সময় পথে করলেন নীজি তাকে বললেন সে শহীদ হয়েছে আল্লাহ রাস্তায় ইন্তেকাল করলে শহীদ হয় আর আল্লাহ শুধু আল্লাহ রাস্তায় নাই আমরা বিশ্বাস বাবা সাইদুল আহমদুল আলীর ব্যাপারে সঙ্গীত বলতে বললে আমি কোন কথা না বলে ডাইরেক্ট আমি গজব বলি না আমার সাথে আল্লামা শামীম সাইদ হাফিজ আলোর দেখা হয়েছিল সর্বপ্রথম কাতারে আমি সেদিন অস্ত্র শিক্ত হয়েছিলাম হুজুর সেদিন অসুরে ছিলেন। আজকে দ্বিতীয়বার আমার দেখা হলো আমাকে না বললেও আমি এই সঙ্গীত আজকে শোনাতাম কিন্তু হৃদয় কিছু কথা না বললে হয়তো হৃদয় কিছু ব্যথা আমার থেকে যেত সেই জন্য আজকে সঙ্গীতটা বলবো এই সঙ্গীত বলার পর আপনারা সবাই হুজুরের জবান থেকে আলোচনা শুনবেন আর যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে যেহেতু বসার জায়গা এখনো আছে আপনারা বসে নিতে ভালো হয় আমি আর কোনো কথাই বলতে চাই না আল্লাহ সাহেব রহমতুল্লাহকে দেখতে পারি নাই কিন্তু যখন শামীম সাহেব লোককে দেখি তখন আমার মনটা ভরে যায় আজকে আপনার সত্যি অনেক ভাগ্যবান আমি অনেক ভাগ্যবান আমি বসে বসে হুজুরের কথাগুলো শুনবো আল্লাহ যেন আল্লাহ মাসাদ রহমতুল আলীকে নিয়ে গেছেন আল্লাহ ওনার পরিবারে যারা আছেন সবাইকে দীর্ঘজীবী করেন সবার নেখায় দাঁজ করে দেন সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ